আমরা ভেবেছিলাম যে প্রিয়তোষদা একটা মিটিং ডাকবে, কর্মী সভা ডাকবেন। আমরা বিগত লোকসভা যেটা হয়ে গেল সেই লোকসভার রিপোর্ট কার্ড নিয়ে আমরা আলোচনা পর্যালোচনা করব, কিন্তু খুবই শীঘ্রই উপনির্বাচন ডিক্লেয়ার হয়ে যাওয়াতে আমরা সেই আলোচনা আর পর্যালোচনা করার আমরা সুযোগ পাইনি। কিন্তু কিছু কিছু জায়গা থেকে নিশ্চিতভাবে আমাদের কর্মীরা এসেছিলেন আর কিছু ফিডব্যাক আমাকে দিয়েছিলেন যে আমাদের তৃণমূল কংগ্রেসের শাখা সংগঠন খুবই শক্তিশালী থাকা সত্ত্বেও নির্বাচনে এমন ফলটা কেন হল। তার মধ্যে একটা প্রশ্ন, যে প্রশ্ন আমার কাছে উত্তর হিসাবে সব থেকে বেশি এসেছিল, সেটা হচ্ছে এটা দেশের ভোট। সেটা হচ্ছে এটা দেশের ভোট। যে আমাকে জিজ্ঞাসা করেছিল, বলো বললেন যে এটা দেশের ভোট। আমি ওনাকে একটু সারপ্রাইজ নিয়ে একটু ওনাকে দেখলাম আর মনে মনে চিন্তা করলাম, what a rubbish, what do you mean this is দেশের ভোট? রায়গঞ্জ কি দেশের বাইরে? কালিয়াগঞ্জ কি দেশের বাইরে? আমরা রায়গঞ্জ, কালিয়াগঞ্জ কিংবা আমার লোকসভার সাতটি কেন্দ্রই তো দেশের মধ্যেই আছে। আজকে আমাদের এলাকার উন্নয়ন কোথা থেকে হয়, এই জিনিসটা আমাদেরকে জানতে হবে। আজকে আমাদের যারা শহরবাসী আছে তারা বছরে তিনটা ভোট করার, পাঁচ বছরে তিনটা ভোট করার সুযোগ পায়। একটা লোকসভা, একটা বিধানসভা আর একটা পৌরসভা। লোকসভা থেকে আপনারা কি বানান? সাংসদ বানান। সে দিল্লিতে সংসদে যায় আপনি লোকাল মুদ্রার আওয়াজ তুলতে, তাই তো? আর তারপর বিধানসভা, বিধানসভা থেকে কে হয়? বিধায়ক হয়। সে বিধানসভায় যায়, আমরা পশ্চিমবঙ্গে, সে কলকাতা বিধানসভায় যাবে, আমাদের এখানকার লোকাল মুদ্রা তুলবে, আমাদের এলাকার উন্নয়ন যাতে হয়। আর তারপর মিউনিসিপ্যালিটি, মিউনিসিপ্যালিটিতেও কি হবে, এখান থেকে কাউন্সিলর হবে, তারা মিউনিসিপ্যালিটিতে যাবে, আর তারা লোকাল উন্নয়ন, লোকাল মুদ্রা উঠাবে। তাহলে আমাকে বলুন তো, লোকসভা কি করে দেশের ভোট হলো? সাংসদ যে আছে সেও এলাকার উন্নয়নের কথা তো চিন্তা করতেছে নিজের এলাকার, বিধায়ক যে আছে সেও নিজের এলাকার উন্নয়নের কথা চিন্তা করতেছে, সে সেই মুদ্রা পাচ্ছে। আর কাউন্সিলর যে আছে সেও লোকাল মুদ্রা, কাউন্সিলর হয়তো নিজের ওয়ার্ডের কথা চিন্তা করছে, আর বিধায়ক হয়তো নিজের বিধানসভার কথা চিন্তা করছে, আর সাংসদ হয়তো তার লোকসভা কেন্দ্রের চিন্তা করছে। মানে পৌরসভার কাউন্সিলরের পরিধি একটু ছোট, বিধানসভার পরিধি তার থেকে বড়, আর লোকসভার পরিধি বিধানসভার থেকে বড়। এটাই তো ডিফারেন্স। তাহলে কোনটা দেশের ভোট, কোনটা রাজ্যের ভোট, কোনটা শহরের ভোট, সব ভোট হচ্ছে কিন্তু এলাকার উন্নয়নের ভোট। প্রত্যেকটা ভোটে আপনাদের এলাকার উন্নয়ন, ভবিষ্যৎ লুকিয়ে আছে। আজকে একটা আপনারা কর্মী আছেন সবাই, আমরাও সবাই কর্মী। আমরা কর্মী হয়ে কেউ কর্মীরা যারা আছেন আমাদেরকে সমর্থন করেছেন, হয়তো আমরা জনপ্রতিনিধি হয়েছি, কিন্তু আলটিমেট আমি মনে করি আমরা সবাই কর্মী, আর আমাদের নেতা, আমাদের লিডার একজনই, তিনি হচ্ছেন আমাদের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। একমাত্র আমাদের নেতা মমতা বন্দ্যোপাধ্যায় তো আমাদের নেতা মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা সর্বস্তরের সবাই আমরা কর্মী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.